হ্যালো সবাইকে। সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজ করে থাকি, কিন্তু আমরা আজকে যে কাজ সম্পর্কে আপনাকে বলবো তা শুনলে আপনার চোখ কপালে উঠবে। হ্যাঁ, আজকে আমরা কুমিরের চাষ এবং প্রজনন সম্পর্কে আলোচনা করব। মাংসাশী প্রাণী হিসেবে এটি ধারালো দাঁত রয়েছে এবং রয়েছে অত্যন্ত শক্তিশালী কামড়। কুমিরের ব্যবসা করে বছরে নয় বিলিয়ন পর্যন্ত বার্ষিক আয় করে এখানকার কৃষকরা। চলুন একসাথে এই বিপজ্জনক প্রাণীটি অন্বেষণ করি। কুমিরের ডিম এখানে কুমিরের জনসংখ্যার প্রজনন এবং বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খামারগুলি কৃষকেরা কুমিরের জন্য একটি সর্বোত্তম প্রজনন পরিবেশ নিশ্চিত করার জন্য বাসা বাঁধার স্থানে একটি বালুর পুরো স্তর ছড়িয়ে দেয়। মূলত তারপরই তাদেরকে বিশেষ হ্যাচারিতে স্থানান্তরিত করা হয়, যেখানে উনত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রাখা হয়। নিয়ন্ত্রিত আর্দ্রতায় রেখে ডিম ফোটানোর পর বাচ্চা কুমিরগুলোকে ট্যাঙ্কে স্থানান্তরিত করা হয়, যেখানে তারা পরিষ্কার জল এবং জায়গা পায়। এরপরে একটি নির্দিষ্ট সময়ের যত্নের পরেই তারা কুমিরগুলোকে বাজারজাত করে। মূলত চাহিদার উপর নির্ভর করে খামারটি প্রাথমিকভাবে বিভিন্ন আকারের কুমিরের বাণিজ্যিকরণ করে থাকে। কারখানায় কুমিরের মাংস এবং চামড়া প্রক্রিয়াজাত একটি জটিল প্রক্রিয়া, যার জন্য প্রয়োজন উন্নত প্রযুক্তি। মূলত উন্নত প্রযুক্তির মাধ্যমে কুমিরের মাংস কেটে শ্রেণীবদ্ধ করা হয়, যেমন লেজের পিছনে এবং পা, এই অংশগুলিতে কোমল মাংস থাকে এবং চর্বিযুক্ত এবং পুষ্টিতে সমৃদ্ধ থাকে। অত্যাধিক ব্যবহারের ফলে ফ্যাশন শিল্পে কুমিরের চামড়া ব্যবহারের কারণে প্রজাতির সংরক্ষণ সম্পর্কে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছেন প্রাণী সুরক্ষা সম্প্রদায়ের কর্মীরা। তারা তীব্র বিরোধিতা করছেন এবং তারা বিশ্বাস করে যে চামড়ার জন্য কুমিরকে হত্যা করা হয় এবং তা অমানবিক এবং অপ্রয়োজনীয়। প্রিয় দর্শক, এই সমস্যাটি সম্পর্কে আপনি কি মনে করেন তা সম্পর্কে একটি মন্তব্য করুন এবং আপনার চিন্তাভাবনাগুলোকে ভাগ করুন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।